Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি গ্রামের মানুষের জন্য কেথার কভার তৈরি দেখাবো। এই কেথাগুলো অনেক ভারী ভারী থাকে, তো আমরা কাচতে পারি না, এই জন্য আমরা কেথার জন্য কভার তৈরি করে নেব, ঠিক আছে? তো দেখে নাও, এটা আমার মেশিন তৈরি কেথা। তো এটা অনেক ভারী আছে, তার জন্য আমি ভাবলাম আজকে কভারটা তৈরি করে দেখিয়ে দিই। তো দেখে নাও, এটা এরকমভাবে আমি প্রথমে মাপ নেব, পুরো চওড়া এবং লেন্থটা প্রথমে লেন্থ বের করে নেব, তারপরে আমি চওড়াটা বের করব। তো প্রথমে আমি লেন্থের মাপটা নিয়ে নিচ্ছি, আপনারাও এরকমভাবে মাপ করে নেবেন, ঠিক আছে? তো এরকমভাবে আমি মাপটা নিয়ে নেব, আমি মাপ নিয়ে নিলাম, ঠিক আছে? তারপরের দিকে এই যে দেখে নাও, কোনাকোনি এইভাবে আর এইভাবে মাপটা নিতে হবে, ঠিক আছে? তো আমি প্রথমে ওটা চওড়ার মাপটা আমি করে নিলাম, আর তারপরে এই যে লেন্থটা দেখে নাও, লেন্থটার মাপ আমি করে নিচ্ছি। তারপরে স্ক্রিনে আমি দেখিয়ে দেব লিখে পরে, তো এখানে আপনারা দেখে নিতে পারেন কতটা আছে, ঠিক আছে? আর আপনাদের যেমন ক্যাথার মাপ থাকবে সেরকমভাবে পুরোটা মাপ করে নেবেন, লেন্থ এবং চওড়া। হয়ে গেছে, দেখে নাও, আর মাপ করে নিলাম। মাপ করে নেওয়ার পর আমি এটাকে সরিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস দেখে নাও, এটা আমার শাড়ি। শাড়ি দিয়ে আজকে আমি কভারটা তৈরি করব। তো এটা আমি দুটো নতুন শাড়ি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে পুরনো শাড়ি থাকে তাহলে পুরনো শাড়ি দিয়েও কভার তৈরি করে নিতে পারেন, কিংবা বাজার থেকে অন্য কোনো কাপড় দিয়েও আপনারা কিনে পরে তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? আপনাদের যেটা সুবিধা হবে সেই হিসেবে আপনারা কভারটা তৈরি করে নিতে পারেন কেটে পরে, ঠিক আছে? তো চলো আমি প্রথমে এটার মধ্যে মাপটা দেখিয়ে দিই। দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু মাপটা আমি বলে দিচ্ছি, আপনারা সেই হিসেবে কাটিং করে নেবেন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, পুরো সোজা আছে, এটাতে কাটিং কোনো মানে সূত্র লাগবে না, ব্যাস লম্বা এবং চওড়াটা নিতে হবে আর কাটিংটা করে নিতে হবে, ঠিক আছে? এটা জেনে নিলেই আপনাদের কোনো অসুবিধা হবে না, খুবই সহজভাবে কেটে পরে তৈরি করে নিতে পারেন। তো এটার লেন্থ আমার 86 ইঞ্চি আছে, 86 ইঞ্চি আর 4 ইঞ্চি আমি লুজিং রাখবো। কেন রাখবো? এই জন্য যাতে মানে কভারটা ঢুকিয়ে পরে আমার কোনো অসুবিধা না হয়, টাইট না হয়ে যায়, তার জন্য আমি লুজিংটা রাখবো এবং সেলাই মার্জিংয়ে চলে যাবে হাফ হাফ ইঞ্চি করে, তো এখানে আমার কোনো অসুবিধা না পড়ে, তার জন্য আমি 4 ইঞ্চি লুজিং রাখছি, ঠিক আছে? আপনারা বুঝতে পেরেছেন কেমন আমি নিলাম। তারপরে এখানে চওড়া নেব, চওড়া আমার আছে 72 ইঞ্চি এবং 4 ইঞ্চি আমি লুজিং রাখবো, ঠিক আছে, সেলাই মার্জিংয়ের জন্য। এরপরে চওড়াটা নেওয়ার পর 72 আর 4 যোগ করে আমার হয়ে যাচ্ছে 76, মানে 76, ঠিক আছে, 76 ইঞ্চি। আর ওটাকে চওড়াটাকে আমাকে দু ভাগ করে নিতে হবে। শাড়িটাকে আমার এই যে দেখে নাও শাড়িটা আমার কেমন আছে, শাড়িটাকে আমাকে মাঝে কেটে দিতে হবে, তো দেখে নাও এরকমভাবে আমি যদি রাখি এইখানে আমার মাঝে হয়ে যাবে। মাঝে আমি কেটে পরে সেলাইটা করব, যেহেতু এইখানটা আমার জয়েনিং পড়বে। তো এটা আমার দুটো শাড়ি, আমার একটা শাড়ি মানে দুটো এখানে আমার জয়েনিং পড়বে। তো তার জন্য এখানে আমাকে চওড়াটাকে দু ভাগ করে নিতে হবে। 76কে আমাকে দু ভাগে ভাগ করে নিতে হবে, 38 ইঞ্চি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনাদের যেমনই হোক চওড়াটা সেটাকে দু ভাগ করে নেবেন, ঠিক আছে। তারপরে শাড়িটার মধ্যে কাটিং করে নেবেন, ঠিক আছে। তো এটাকে প্রথমে আমি লেন্থ নেব, তারপরে চওড়া নিয়ে কাটিংটা করে নেব। যেভাবে কাটিং করছি সেভাবে আপনারা কাটিং করুন, আপনাদের কোনো অসুবিধা হবে না কভার তৈরি করতে।
এবং কাপড়টাকে লম্বালম্বিভাবে এরকম বিছিয়ে দেব। এই যে দেখে নাও, এরকমভাবে আমি বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে দেওয়ার পর আমি এটা লেন্থ মাপ করে নিয়ে নেব। এরকমভাবে লেন্থ নিয়ে নিচ্ছি আমি, দেখে নাও হয়ে গেছে লেন্থ নেওয়া এই অবধি। তারপরে এখানে আমি চক দিয়ে দাগ দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখানে চওড়ার মাপটা করে নিচ্ছি, ঠিক আছে। চওড়ার মাপটা করে নিলাম, করে নেওয়ার পর আমি এটাকে ডবল ফোল্ড করে নিলাম শাড়িটাকে এই অবধি। আর তারপরে করে পরে আমি এখানে মাঝে কেটে নেব, ঠিক আছে। এরকমভাবে আমি কেটে নিচ্ছি, দেখে নাও আমার কাটা হয়ে গেছে। তারপরে শাড়িটাকেও এরকমভাবে যেমন নিচের শাড়িটা কাটলাম ওর মাপে আমি এটাকে কাটবো। তো এই যে একবার ফোল্ড করে তারপরে আরেকবার ফোল্ড করে নিলাম। এইখানে সমানভাবে রাখবো, সমানভাবে রেখে পরে মাঝে আমি কেটে নেব, ঠিক আছে। নিচের শাড়িটা যেমন আছে সেম ওই হিসেবেই আমি এটাকে কাটিং করে নেব। কেটে নিচ্ছি, দেখে নাও আমার কাটা হয়ে গেছে এটা। এই যে এক পার্ট, দু পার্ট, তিন, চারটা, এই যে চারটা পার্ট হয়ে গেছে, দেখে নাও। তো ফ্রেন্ডস, আমি সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা দেখে নিন। দেখে নাও, আমি প্রথমে শাড়িটাকে খুলে নিচ্ছি। এই যে দেখে নাও, এই দুটো পার্টকে আমাকে সেলাই করে জয়েনিং করে নিতে হবে। তো এটা এইখানে আমি জয়েনিং করে নেব, ঠিক আছে। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি, এরকমভাবে আমি পুরোটা সেলাই করে নেব নিচে অবধি, ঠিক আছে।
দেখে নাও এই অবধি আমি সেলাই করে নিলাম। তারপরে নিচে অবধি আমি কমপ্লিট করে নিলাম সেলাই করে, এই অবধি হয়ে গেছে আমার সেলাই। তারপরের পাটটাকেও এরকম সেলাই করে জয়েনিং করে দেব মাঝে, ঠিক আছে। তো এটাকেও আমি এরকমই সেলাই করে নিচ্ছি, এরকমভাবে আমি সেলাই করে নেব। তো ফ্রেন্ডস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন আপডেট দেব তাহলে আপনাদের কাছে আমার নতুন নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে। তো দেখুন এই যে দুটো পার্টটাকে আমি এখানে জড়ি করে দেব সেলাই করে, আগের পার্ট আর ব্যাক পার্টটা, ঠিক আছে। তো এরকম আমি সেলাই করে জয়েনিং করে দিচ্ছি এখানে, একদম নিচে অবধি সেলাই করে নিলাম, এই যে দেখে নাও। তারপরে এইদিকে সেলাই করব নিচের ঝুলটা, ঠিক আছে। তো নিচের ঝুলটা আমি সেলাই করব এখানে, আমি যেমন সেলাই করছি আপনারাও সেম ওইরকমভাবে সেলাই করে নিন, ঠিক আছে। আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের তাহলে কোনো অসুবিধা হবে না। দেখে নাও এই অবধি আমি সেলাই করছি, হয়ে গেছে। দেখে নাও এইদিকে সেলাই করা নিচের ঝুল। তারপরে দেখে নাও পাশেরটা এখানে আমি সেলাই করে নিচ্ছি, পাশেরটা সেলাই হয়ে গেছে দেখে নাও। তারপরে এইদিকে আমি সেলাই করে নেব, যে দিক দিয়ে আমি কেতাটাকে ঢুকাবো, ঠিক আছে। তো এইদিকে আমি এই যে দেখে নাও এখানে একটু আমি খোলা রেখে দেবো, এই অবধি সেলাই করার পর এই অবধি আমি ছেড়ে দেব। তারপরে এখান থেকে এই অবধি ছাড় দেবো এক বিত্তার মতো, ঠিক আছে। তারপরে এই সাইডটা আমি এরকম ডবল করে আমি মাপ করে নিলাম আর এখানে ছেড়ে দেবো, ঠিক আছে। তো এইভাবে আমি এখানে সেলাই করে নিচ্ছি, এটা পুরোটা সেলাই করে আমি বন্ধ করে দেব। দেখে নাও এই অবধি আমি সেলাই করে নিলাম, হয়ে গেছে। তারপরে এইখানে আমি দুবার ফোল্ড করে পরে খোলা জায়গা রেখেছিলাম সেইখানে আমি সেলাই করে নিচ্ছি কাপড়টাকে। সুতোটাকে কেটে পরে তারপরে এরকমভাবে আমি সেলাই করে নেব, পুরোটাকে আমি সেলাই করে কমপ্লিট করে দেবো, ঠিক আছে।
দেখে নাও এটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে ডরির জন্য আমি কাপড়টাকে 1.5 ইঞ্চির মতো চওড়া নিয়েছি। তারপরে এখানে ফোল্ড করে আমি এরকমভাবে সেলাই করে নেব পুরোটা। দেখো না আমার ডরি তৈরি হয়ে গেছে। তারপরে একটু ফোল্ড করে নিলাম, করে পরে এখানে মাঝে কেটে নেব, তাহলে আমার 4টা ডরি তৈরি হয়ে যাবে। তারপরে এখানে আরেকবার মাঝে আমি দুটোকে এখানে রেখে পরে তারপরে কেটে নিলাম, দেখে নাও। তারপরে দেখে নাও এখানে নিজেদের পছন্দের মতো ডরি লাগিয়ে দেবেন, যত দূর আপনাদের দরকার পড়বে তত দূর। তো একটু দূর রেখে তারপরে আমি এখানে 2-3 বার সেলাই করে নিচ্ছি এরকমভাবে করে নিয়ে আমি তারপরে ডরিটাকে একটু দূরে পরে আমি লাগিয়ে নিচ্ছি, একটু দূরে আমি সেলাই করে নেব, ঠিক আছে, এই ডরিটা। তো এইখানে 2-3 বার এরকমভাবে সেলাই করে নেব, হয়ে গেছে, দেখে নাও। তারপরে এখানে আমি কেটে নিচ্ছি সুতোটাকে, তারপরের পার্টটা এরকমভাবে ঘুরিয়ে এখানে আমি ডরিটাকে সেলাই করে নেব। সেলাই হয়ে গেছে, দেখে নাও। এরকমভাবে 2-3 বার সেলাই করে নিলাম। তারপরেরটা এখানে আগের এখানে মাপ করে পরে সেলাইটা করে নেবেন, ঠিক আছে। দড়িটা ঠিক সামনাসামনি হওয়া দরকার। তো এরকমভাবে আমি মাপ করে এটাকে সেলাই করে নিলাম। এই যে দেখে নাও খোলা পোর্শনটা এখান থেকে আমার কাঁথাটা ঢুকবে। তো এরকমভাবে আমি পুরোটা কমপ্লিট করে দিলাম। এই যে দেখে নাও পুরোটা ফিনিশিং লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখে নাও এইখানে আমার দড়িটা এইটা বাঁধা যাবে, তো বাঁধিনি, বেঁধে নিতে পারা যাবে পরে, ঠিক আছে। তো এরকমভাবে পুরোটা কমপ্লিট করে নিলাম। তো ফ্রেন্ডস আজকে আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে দিও। Thank you watching.